আমি বেহুশ অবস্থায় আমাকে হসপিটালে ভর্তি করা হলো। এ বন্ধু, আল্লাহর গোলাম ডাক দিয়া কই, ভাইজান, না, আমার গলার এদিকটা একটা ছিদ্র হয়ে গেছে, একাধারে সতেরো মাস আমি কথা বলতে পারিনি। আল্লাহর গোলাম ডাক দিয়া কই, আমি যখন বেহুশ অবস্থায় হসপিটালে যখন আমাকে সুস্থ করা হলো, কিছুদিন পরে আমি তাকায় দেখি আমি মাথা নিয়ে নড়াচড়া করতে পারি না, আর আমি দাঁড়ায় থাকতে পারি না, আমি মাথা নাড়াইতে পারি না, ওঠার মতো কোনো শক্তি আমার মাঝে নেই। ভাইজান, একদিন দুই দিন না, আজকে সতেরোটা বছর হয়ে গেছে এই হুইল চেয়ারে বৈশা বৈশা আমি দিন কাটাই, আমি নড়াচড়া করতে পারি না, আমি কোথাও যাইতে পারি না। সতেরো বছরের যৌবন, আমার এই যৌবনটা নষ্ট হয়ে গেছে, আমার যৌবন আমি হারা ফেলাইছি শুধুমাত্র বাবার সঙ্গে বেয়াদবি করার কারণে। আমার সুন্দর জীবনটা আমি শেষ করে দিয়েছি শুধুমাত্র বাবার থেকে বেয়াদবি করার কারণে। ঠাকুরগাঁও পীরগঞ্জের ভাইরা, আমার যুবক বন্ধুরা, পায়ের সামনে হাত বাড়ায় বলবো, এই জন্য বাবাটারে কোনোদিন কষ্ট দেব না, বাবার দিকে চোখ রাঙায় তাকাবো না, বাবারে কখনো ধমক দেব না। যদি আমি আপনি বাবার মনে কষ্ট দিই, হতে পারে আমার আপনার জীবনটা এমন ভাবে নষ্ট হয়ে যাবে। যুবক বন্ধু, আজকের মাহফিলের দিকে ওয়াদা করবা, নিয়ত করবা, আর কোনোদিন বাবাটারে কষ্ট দিব না, বাবাটারে ধমক দিব না। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে দুইটা হাত উঠায়া একটু দেখি না, বাবাটারে আর কোনোদিন কষ্ট দেব না। একটু জবানটা খুলে ইমানদার হইয়া পড়েন তো দেখি, আল্লাহু আকবার। আব্দুল্লাহ দিনের দাওয়াত দেয়, কিন্তু লোকটা হাঁটতে পারে না, হুইল চেয়ারে বসা। ঘটনাটা আরব ইউরোপ আরব কান্ট্রির ঘটনা। মদিনার জেদ্দা শহরে যুবকের বাড়ি, যুবকের বাড়ি না, ওখানে কর্ম যুবক থাকে। আল্লাহর গোলাম হুইল চেয়ারে বসে দাওয়াত দেয়, এত পরিমাণ শক্তিও নাই যে কোরআন শরীফের পৃষ্ঠাটা ভালো করে শক্তিতে উল্টাবে। এই গোলামটা দিনের দাওয়াত দেয় মানুষকে, নামাজের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, ভালো ভালো কথাগুলি বলে, সঙ্গে আরেকটা দাওয়াত দেয়, বাপ মার খেদমত। কিসের দাওয়াত? দুইটা দাওয়াত যখন দেয়, মানুষ জিজ্ঞেস করলো একজনে যে ভাই, আপনি কোরআন হাদিসের কথা বলেন, নামাজ রোজার কথা বলেন, বাপ মার খেদমতের কথাটাও আপনি কেন বলেন, এটা একটু জানবার চাই। আল্লাহর গোলাম চোখের পানি ছাইরা দেয়, কই ভাই রে, আমি এই কারণে মানুষকে এই দাওয়াতটা সাথে দেই, কারণ হচ্ছে আজকে যে হুইল চেয়ারে বসছি, আমি পনেরো সতেরো বছর আগে এরকম ছিলাম না, আমি আপনার মতো সুস্থ ছিলাম। এই চেয়ারে বসার কারণ হইল আমার বাবার বদদোয়া।
মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করে দিলের কান লাগা কথাগুলি শুনবেন। আমার ঠাকুরগাঁও পীর, আমার ঠাকুরগাঁও পীরগঞ্জের ভাইরা, আমার যুবক বন্ধুরা, কেউ কোনো দিকে নজর নাই। অনেক যুবক আছে বাবার দিকে চোখ রাঙা তাকায়, অনেক যুবক আছে বাবার ধমক দিয়া কথা কয়, অনেক যুবক আছে বাবার মুখের উপরে কথা বলে। এ যুবক, লাউ কোনোদিন দাউকে কাটতে পারে না, দাও কিন্তু লাউকে কাটতে পারে। যুবক ভাইরা, এই পৃথিবীতে বাবা হইল দাওয়ের মতো, সন্তান হইল লাউয়ের মতো। সন্তান রাগান্বিত হইয়া দাওকে যত কুবাক কুবাক না কেন, কদু কিন্তু কাটবো, দাও কিন্তু ভাঙতো না। কথা ঠিক কিনা? যুবক ভাইরা, পায়ের সামনে দুইটা হাত বাড়ায় বাস্তব ঘটনাটা তুলে ধরছি, দিলের কান লাগায় কথাগুলো শুনবে না। আল্লাহর গোলাম যুবকটা হুইলচেয়ারে বসে দুইটা দাওয়াত দেয়। এক নাম্বার নামাজ, রোজা, কোরবানি, যাকাত, মানুষকে ইসলামের কথা বলে। দ্বিতীয় নাম্বার দাওয়াত হইল আল্লাহর গোলামটা মা বাবার খেদমতের দাওয়াত দেয়। জিজ্ঞেস করা হলো, ভাই জানা, তুমি কেন বাপ মার খেদমতের দাওয়াত না দেও? আল্লাহর গোলাম চোখের পানি সাইরা দিয়া ডাক দিয়া কই, ভাইজান, না, আমি পনেরো সতেরো বছর আগে এই হুইলচেয়ার বসার মতো ব্যক্তি আমি ছিলাম না, আজকে আমি লড়তে পারি না, চড়তে পারি না। এটার কারণ হইল বাবার বদদোয়া। আমার বাবার বদদোয়া লাগার কারণে আজকে আমার এই করুণ অবস্থা। জানতে চাও ভাই জানা, কেমন করে কি হলো আপনার এই অবস্থাটা, কেমন করে হলো জানতে চাই। যুবক ভাইরাম, আল্লাহর গোলাম যুবক চোখের পানি ফেলাইয়া কান্দে ডাক দিয়া কই, ভাইজান না, আমি বাড়িতে থাকা অবস্থায় এলাকার খারাপ দুষ্ট ছেলেদের সঙ্গে মিশিয়া আমি তাদের আড্ডায়, গানের আড্ডায় যাইতাম, আমি বন্ধুদের পাল্লাই পইরা বিভিন্ন নেশায় আসক্ত হয়ে গেলাম, আমি বিড়ি সিগারেট খাইতাম। এই খবরটা কোন লোকের মারফতে আমার বাবার কানে চলে আসলো। আমি যখন বাড়িতে সন্ধ্যাবেলায় আসি, আমার বাবা আমার ডাক দিয়া যে, আব্বু রে, এত কষ্ট কইরা তোমারে মানুষ বানাইলাম, এই নেশা করার জন্য তোমার মানুষ বানাই নাই। আমার কাছে খবর আইছে তুমি কি বিড়ি সিগারেট নেশা পান করনে? আল্লাহর গোলাম যুবকটা ডাক দিয়ে কই, আব্বা জানা, এই তথ্যটা ভুল, আমি কখনো বিড়ি সিগারেট খাই না। অথচ আল্লাহর গোলাম বিড়ি খায়, এরপরে সিগারেট খায়।
যুবক ভাইরা, আল্লাহর গোলাম যখন নেশা করে কিন্তু বাবার সঙ্গে মিথ্যা কথা বলে, একবার দুইবার, বাবা দ্বিতীয়বার জিজ্ঞাসা করে, বাবাজি আমার কাছে সত্য কথা বলো। ছেলেটা কই, বাবা রে আমি বিড়ি খাই না, আমি সিগারেট খাই না, আমি কোনো নেশা করি না। তৃতীয়বার বাবাই যখন জিজ্ঞাসা, সন্তান আমার কাছে সত্য কথা বলো রে। আল্লাহর গোলামটা ডাক দিয়া কই, ভাইজান আমার আব্বা যখন তৃতীয়বার জিগাইল আমার মেজাজটা গরম হয়ে গেছে। আমি ডান বাম না তাকাইয়া আমার বাবার ডাক দিয়া বললাম, আব্বা গো, আমি বিগারের বিড়ি সিগারেট খাইলে, আমি নেশা করলে তোমার কি আসে যায়? আমি যখন আমার বাবারে এই কথাটা বইলা বসছি, আমার বাবা বড় কষ্ট পাইছে, বড় কষ্ট পাইয়া আমার বাবা মনে বড় কষ্ট নিয়া ওই সময় আবার বাবা ডাক দিয়া কই, বেটা রে, আমি বাবা অভিশাপ দিয়া দিতাম, বাইচা থাকবি কিন্তু কবর কোনোদিন নাড়াইতে পারবি না। বলেন তো বাবার বদদোয়া লাগে কি লাগে না? এই জোরে কয় না, লাগে কি লাগে না? আল্লাহর গোলাম এমন সন্তান আছে না, বাবারে ধমক দেয়, বাবার দিকে চোখ রাঙায়া তাকায়, এরকম ছেলে বাবার সামনে দাঁড়ায়া অনর্গল মিথ্যা কথা বলে, এরকম ছেলে আছে না? অভাব আছে? অভাব নাই। যুবক ভাইরা, বাবার সাথে মিথ্যা কথা বলবো না। বাবার সাথে মিথ্যা কথা এমন এক সম্পদ, মিথ্যা যারা বলে তার মিথ্যা আরো দ্বিগুণ মিথ্যা বাড়ায় জাহান্নামের দিকে ঠেলা দেয়। আপনি একটা মিথ্যা কথা বলবেন, দেখবেন এই মিথ্যা ডাকনার লেগে আরো ছয়টা মিথ্যা কথা বলছি। এই জন্য যতদূর সম্ভব মিথ্যা থেকে বাঁচবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহর গোলাম ডাক দিয়া কয়, আমার বাবার সামনে যখন মিথ্যা কথা বললাম, বাবা খুবই রাগে। যখন বাবার দিকে ধমক দিয়া কথা বললাম যে আমার খাইলে আপনার সমস্যা কি, আমি নেশা করি বা না করি সামনে আরো বেশি করব, এই কথা যখন বলছে, আদরের সন্তান বাবার মনে বড় কষ্ট লাগছে। বাবা ডাক দিয়া কই, মরণের আগে তোর মাজাটা নষ্ট হয়ে যাবে, এমন একটা বদদোয়া যখন দিছে, আল্লাহর গোলাম ডাক দিয়া কয়, আমি পরের দিন কলেজের দিকে রওনা হয়েছি। কলেজ থেকে আইসা বন্ধুদেরকে নিয়ে আমি সুইমিং পুলে গোসল করার জন্য গেছি। কোথায় গেছে? সহজে বাংলায় যেটা বুঝবো, মনে করেন পানির পুকুর। অনেকে সুইমিং চিনবেন না, সুইমিং পুল। আল্লাহর গোলাম কয়, যায় দেখি ওইখানে পানির ছাড়ার যে কল, এটা বন্ধ, সবাই চলে আসবে। কিন্তু আমি বললাম যাওয়া যাবে না, পানি আমি নিজে ছেড়ে দিব। আল্লাহর গোলাম ডুব দিয়া ওই জায়গায় ঠায় পায় না, ওটা তালাশ করে পায় না। এজন্য বলে আমি একটা চেয়ার নিয়া পানির নিচে ডুব দিছি ঠিকই, কিন্তু পানির নিচে যাইয়া চেয়ার এমন ভাবে আটকা দিছে, আমিও চেয়ারের ভিতরে পড়ে আর নড়াচড়া করতে পারি না।
আল্লাহর গোলাম চোখের পানি ফালায় কয়, এইভাবে এক দুই মিনিট না, পানির নিচে পনেরো মিনিট। কয় মিনিট? আল্লাহর গোলাম চোখের পানি ফেলিয়া কানতে কানতে ডাক দেয়া কই, ভাইজান, একাধারে পনেরো মিনিট পানির নিচে আমি বারবার শরীরের সমস্ত শক্তি দিয়া ওই পানির নিচ থেকে উপরে ওঠার চেষ্টা করলাম, কিন্তু উপরে উঠতে পারলাম না। এক পর্যায়ে পনেরো মিনিট পার হওয়ার পরে আমি যখন পানি খাইয়া অটোমেটিক বন্ধুরা যখন তালাশ করতে শুরু করলো, আমার নিচ থেকে উপরে উঠাইছে, আমি বেহুশ অবস্থায় আমাকে হসপিটালে ভর্তি করা হলো। বন্ধু, আল্লাহর গোলাম ডাক দিয়া কই, ভাইজান, না, আমার গলার এদিকটা একটা ছিদ্র হয়ে গেছে, একাধারে সতেরো মাস আমি কথা বলতে পারিনি। আল্লাহর গোলাম ডাক দিয়া কই, আমি যখন বেহুশ অবস্থায় হসপিটালে যখন আমাকে সুস্থ করা হলো, কিছুদিন পরে আমি তাকায় দেখি আমি মাজা নিয়ে নড়াচড়া করতে পারি না, আর আমি দাঁড়ায় থাকতে পারি না, আমি মাজা দাঁড়াইতে পারি না, ওঠার মতো কোনো শক্তি আমার মাঝে নেই। ভাইজান, একদিন দুই দিন না, আজকে সতেরোটা বছর হয়ে গেছে এই হুইল চেয়ারে বৈশা বৈশা আমি দিন কাটাই, আমি নড়াচড়া করতে পারি না, আমি কোথাও যাইতে পারি না। সতেরো বছরের যৌবন, আমার এই যৌবনটা নষ্ট হয়ে গেছে, আমার যৌবন আমি হারা ফেলাইছি শুধুমাত্র বাবার সঙ্গে বেয়াদবি করার কারণে। আমার সুন্দর জীবনটা আমি শেষ করে দিয়েছি শুধুমাত্র বাবার থেকে বেয়াদবি করার কারণে। ঠাকুরগাঁও পীরগঞ্জের ভাইরা, আমার যুবক বন্ধুরা, পায়ের সামনে হাত বাড়ায় বলবো, এই জন্য বাবাটারে কোনোদিন কষ্ট দেব না, বাবার দিকে চোখ রাঙায় তাকাবো না, বাবারে কখনো ধমক দেব না। যদি আমি আপনি বাবার মনে কষ্ট দিই, হতে পারে আমার আপনার জীবনটা এমন ভাবে নষ্ট হয়ে যাবে। যুবক বন্ধু, আজকের মাহফিলের দিল থেকে ওয়াদা করবা, নিয়ত করবা, আর কোনোদিন বাবাটারে কষ্ট দিব না, বাবাটারে ধমক দিব না। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে দুইটা হাত উঠায়া একটু দেখি না, বাবাটারে আর কোনোদিন কষ্ট দেব না। একটু জবানটা খুলে ইমানদার হইয়া পড়েন তো দেখি, আল্লাহু আকবার। আরেকবার পড়েন আল্লাহু আকবার, আরেকবার পড়েন আল্লাহু আকবার। বাবারে কষ্ট দিব, ধমক দিব? অনেক সন্তান আছে বাপরে, এ কই যায় মুরব্বি?
যাক, অনেকের হাজত আছে, মুরব্বী মানুষ তো কষ্ট হইতাছে আপনাদের। এই জন্য ভাইরা আল্লাহ নিজে কই ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না, তাদের সাথে কর্কশ স্বরে কথা বলো না। মুহতারাম হাজিরিন, বাবাকে দিল থেকে মহব্বত করব। বাবার সাথে যখন কথা বলবো নিচু কণ্ঠে, নিচু আওয়াজে, উঁচু আওয়াজে কথা বলবো না। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ যুবক ভাইরা? বাবার সঙ্গে উঁচু আওয়াজে কথা বলবো না, কারণ পৃথিবীতে সন্তানের কাছে বাবা সবচাইতে সম্মানের জিনিস, বাবা সবচাইতে মানার মাধ্যা, বাবা সবচাইতে ভালোবাসার সম্পদ। এজন্য বাবার সাথে উঁচু গলায় কথা বলাটাও নিষেধ। নম্রভাবে সুন্দর আচরণ করব ইনশাআল্লাহ। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জবানটা খুলে আওয়াজ দিয়ে ইমানদার হয়ে পড়েন তো আল্লাহু আকবার। বাপ মারে কষ্ট দিয়া কখনো জান্নাতে হওয়া যাবে না, আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। পীরগঞ্জের ভাইরা, আমি দশটা মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নেব, কেউ কোনো দিকে নজর নেই, একদম খামোশ হইয়া আমার দিকে টাইবট হইয়া দিলের কান লাগায় কথাগুলি শুনবেন, কেউ কোনো দিকে নজর নাই, এইখানে কারো বাবা নেই, কার জন্য জনম দুঃখী মা নাই রে। আমি শুধু একটু স্মরণ করা দিব, কোন মার মনে আমি আপনি কষ্ট দিই, কোন বাবার মনে আমি আপনি কষ্ট দেই। যুবক ভাইরা, সেই মা আমাকে আপনাকে দশ মাস দশ দিনে এই ছোট্ট একটা ঘরের ভিতরে জায়গা দিল, আজকে আমি আপনার সীমারে ছোট্ট করে জায়গা দিতে পারি না। যেই মা আমারে আপনারে ধারণ করতে যাইয়া দশ মাস দশ দিনের ভিতরে মা খাবার খাইতে বইছে রে, মার কলিজা বরাবর আমি আপনার লাত্তি মাইরা দিছি রে, আমার আপনার মা চিৎকার মাইরা মা খাবারটা ছুঁয়া বিছানায় পড়া গেছে। এরপরও আমার আপনার প্রতি মা রাগ করে নেই, আমার আপনার মা ঘুমাইতে গেছে, মা বিবুর ঘুম প্রচন্ড কষ্ট কইরা মা রাত্রে ঘুমাইতে গেছে, মার কলেজা বরাবর আমি আপনার লাথি বসাই দিচ্ছি রে, আবার আপনার মার ঘুমটা ভাইগা গেছে। এরপরেও কিন্তু বিন্দু পরিমাণ আমার আপনার প্রতি রাগ করে না। এ যুবক, আজকে কোন মার জন্য আমার তোমার ঘরে জায়গা হয় না? যেই মা দশ মাস দশ দিন আমার তোমার এই ঘরে জায়গা দিল, আজকে কোন মার জন্য তোমার আমার ঘরে খাবার হয় না রে? যেই মা আমারে তোমারে ছুঁয়ে কোনোদিন খাবারটা মুখে দেয় নাই। আরে আমি তুমি সারাদিন না খায়া সকালে খেলা করতে গেছি, দুপুরের পরে বাড়িতে আইছি, আইসা দেখছি মা এখনো খাবার খায় না। আম্মু খাইলা না গো? আমার তোমার মা কইছে, আব্বু রে সারাদিন তুই বাড়িতে নাই, তোরে না দেখা না তুই আমি খাবার খাইতে পারি না। আমি তুমি স্কুল কলেজ মাদ্রাসায় বাড়ি থেকে দূরে কোথাও পড়ছি, আবার তোমার বাড়িতে ভালো ভালো খাবার রান্না হয়েছে, আত্মীয় স্বজন বেড়াইতে আইছে, সবাই খাইছে। তোর মা বাইচা থাকলে আজকে বাড়িতে যায় জিগায় দেখবি আমার তোমার মা ভালো খাবারটা মুখে দেয় না। সবাই জিগাইছে, আব্দুল্লাহর মা খাইলা না রে? আমার তোমার মা চোখের পানি পালায় কইছে, আমার আব্দুল্লাহ বাড়িতে নাই, আমি আমার আব্দুল্লাহর থুয়ে কেমনে খাই? যুবক, আজকে বাইরে দেখতে পারো না, আজকে মা প্যাম্পাস পড়ায়, সন্তান ঘুম পাড়ায়, কিন্তু আমি তুমি যখন ছোট্ট ছিলাম কোনো প্যাম্পাস ছিল না, বাবার এত টাকাও ছিল না রে, পাতলা কাপড় দিয়ে মা প্রচন্ড শীতের ভিতরে বুকটার লগে জড়া ধরে ঘুম পাড়াই, গভীর রজনী প্রচন্ড শীত। এই ঠাকুরগাঁও সারা বাংলাদেশের সবচাইতে বেশি শীত। আহারে, আমরা খবরে শুনি শীতের কারণে মানুষ মারা গেছে, এখনো যদি অবস্থা হয়, আজ থেকে দশ বছর আগে কেমন ঠান্ডা ছিল। আবার তোমার মা বুকটার লগে জড়া ধইরা ঘুম পাড়াইছে রে, গভীর রজনী পেশাব পায়খানা করে দিছি, মা রাগ করে নাই, মা ধাক্কা মাইরা ফালাও দেয় নাই, মা পেশাব পায়খানা পরিষ্কার কইরা আমারে তোমারে বুকটার লগে জড়াইয়া দূরে দূরে ঘুম পাড়াইছি। ঠাকুরগাঁও পীরগঞ্জের বাইরে রে, আমি তুমি কোন মারে কষ্ট দিই? আমি শুধু মনে করায় দেখি তুমি একটু মনে করতে পারো কিনা রে। মা আমার হে তোমারে জন্ম দিতে যাইয়া নিজে মরতে রাজি, সন্তানের মরা মুখ দেখতে রাজি ছিল না।
যুবক ভাইরা, সেইবারে ভয় লাগে রে, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলে রে, মারে কষ্ট দিস না। সেই মা নিজে না খায় আমার তোমারে খাওয়াইছে, সেই মা নিজে না ঘুমাইয়া আমারে তোমারে ঘুম পাড়াইছে, সেই মার কলিজায় কোনোদিন আঘাত দিস না। যাদের মা নেই জিগায় দেখো তাদের মতোই তিন দুনিয়াতে কেউ নেই। আহারে ভালো খাবার রান্না কইরা মারে খুঁজে, মা খুঁজা পায় না। ভালো টাকা কামাইয়া মারে খুঁজে, কিন্তু মা খুঁজা পায় না। যুবক ভাইরা, এই দুনিয়াতে মাটা যেমন আপন, বাবাটাও কিন্তু বড় আপন। এজন্য বন্ধু পায়ের সামনে হাত বাড়ায় বলি রে, এই আপন বাবাটারেও কোনোদিন কষ্ট দিস না রে। এই বাবা নামের বৃক্ষটা যেদিন হারায় যাবে রে, গোটা ঠাকুর গাঁও খুঁজবি, দুনিয়াটা খুঁজবি, আর কোনোদিন বাবা খুঁজা পাবি না। যুবক বন্ধু, আজকে বাবাটা অসুস্থ হইলে তুমি চিকিৎসা করাইতে চাও না, অথচ আমি তুমি ছোটবেলায় অসুস্থ হয়ে গেলে আমার তোমার বাবার দুই চোখে ঘুম ছিল না। জমি বেচা, বাড়ি বেচা, নিজের শরীরের রক্ত বেচা আমার তোমারে সুস্থ করাইতে চাইছে। আরে বন্ধু, বাবা দিনের পর দিন তোমার বাবারে জিগায় দেখো, প্রচন্ড ক্ষুধা, সারাদিন কাজ করছে, দুপুর বেলা বাবার বড় ক্ষুধা পাইছে। তোমার বাবা বাইচা থাকলে জিগায় দেখবা কতটা দুপুরে না খাইয়া কলা রুটি খায়া পার করছে, শুধুমাত্র সন্তানের সুখের জন্য। ঈদের দিনে তাকায় দেখবা সন্তান নতুন জুতা নতুন পাঞ্জাবি পরে ঈদগাহের ময়দানে যায়। এ যুবক, এখনো তাকায় দেখি সন্তানের নতুন জামা, নতুন জুতা, নতুন টুপি, বাবার দিকে তাকায় দেখবি রে, বাবাটা পুরান পাঞ্জাবি পুইরা পুরে ঈদগাহের ময়দানে যায়। এ বন্ধু, এটা কেন জানো নি? শুধুমাত্র আমার তোমার সুখের লাইগা। যারা বাবা কয়েছে শুধু তারা বুঝবে এই কথাগুলি, কারণ বাবার ভালো খাইতে মনে চাইলেও খায় না সন্তানের চিন্তা করি। বাবার ভালো পড়তে মনে চাইলেও বাবা পড়ে না, শুধুমাত্র সন্তানের চিন্তা করি। যুবক ভাইরে, পায়ের সামনে হাত দুইটা পড়ে বলে, এই বাবারে কোনোদিন কষ্ট দিবি না রে।
এই মাটারে কোনোদিন কষ্ট দিবি না। কারা কারা রাজি আছো দুইটা হাত উঠাইয়া, একটু দুইটা হাত উঠাইয়া, একটু জবানটা কইরা দুই মুঠো চোখের পানি ফালাইয়া আমার আল্লাহ রে মা কইরা একটা ডাক দেও না রে আল্লাহ। এ বন্ধু, হাত নামাবি না, আমার আল্লাহ তাকায় আছে। এই পৃথিবীতে সন্তান আব্বারে আব্বা কয়া ডাক দিলে বাবার দিলে মায়া লাগে, মারে মা কয়া ডাক দিলে মার দিলে বড় মায়া লাগে রে। এতিম সন্তান গুনাহগার আমার আল্লাহ রে আল্লাহ কয়া ডাক দিলে আমার আল্লাহর দিলে বড় মায়া লাগে। এ বন্ধু, জবানটা খুইলা দুইটা হাত বানাইয়া আমার আল্লাহরে মায়া কইরা একটা ডাক দেও না দেখি আল্লাহ। আরো জবান খুইলা ডাক দেও না আল্লাহ আল্লাহ আল্লাহ। আর জবান খুইলা ডাক দেও না ঠাকুর গাঁওর ভাইরা আল্লাহ। ওগো মালিক তাকা দেখো না, ওগো আল্লাহ, ঠাকুর গাঁওর যুবকরা কান্দে। ওগো মালিক, কেউ বাবা হারাইয়া পাগলের মতো কান্দে রে, কেউ মা হারাইয়া পাগলের মতো কান্দে। এ যুবক ভাইরা, আমি মুসাফিরের দিলটা বলে আমার আল্লাহ আজকের এই কান্নাগুলি ফেরত দিবে না রে। আমার দিলটা সাক্ষী দে, আজকের মাহফিলটা কবুল হবে, আজকের চোখের পানিগুলি আল্লাহ কবুল করবে। তবে যুবক, যেই সন্তানগুলি বাবারে কষ্ট দিছ, মার মনে আঘাত দিছ, তোমার চোখের পানি আজকের দিনে কবুল হবে না। যুবক ভাইরা, রমজান মাসে কবুল হবে না, শবে বরাতে শবে কদরে কবুল হবে না। এ যুবক, জীবনে বাপ মারে কষ্ট দিবি, কিন্তু টাকা কামাবি বরকত পাবি না, সুখ খুঁজবি সুখ পাবি না, কোনো কাজে সফলতা পাবি না। আমার আল্লাহ তাকায় আছে, নবী মদিনায় তাকা তাকা আছে রে। এ যুবক ভাইরা, আজকের মাহফিলে আমি শুধু একটু দেখবার চাই, বাবারে দেখবি, বাবা যদি পাইচা থাকে রে আজকের মাহফিলে বাবার হাত রাত দুইটা চোখের পানি ফেলায় কাঁদবি। এ যুবক ভাইরা, কপালটা খুইলা যাবে, এই কপালটা পরিবর্তন হয়ে যাবে। জীবনে নেতার কাছে ভুল কইরা মাফ চাইছ, বন্ধুর কাছে ভুল কইরা মাপ চাইছ, আত্মীয় স্বজনের কাছে ভুল কইরা মাপ চাইছ, যেই বাবাটা বুকে পিঠে কইরা খায়া না খাইয়া আমারে তোমার মানুষ বানাইলো, সেই বাবাটার কাছে কোনো দিন মাপ চাইতে পারো না। এ যুবক, আমি মুসাফির হইয়া পায়ের সামনে হাত বাড়ায় দিব।
এ যুবক, তোর বাবা যদি আজকের মাহফিলে থাকে রে, উঠা যাবি দূর দিয়া বাবার হাতটা ধইরা বুকটার লগে বুকটা লাগাইয়া চোখের পানি ফালা কাঁদবি। তোর বাবা যদি না থাকে, দাদা চাচা যদি থাকে, তোর হাতটা ধইরা কাঁদবি। এ মাদ্রাসার ছাত্র ভাইরা, তুমি ছাত্র ভালো না, তোমার উস্তাদ যদি এই মাহফিলে থাকে, উস্তাদের হাতটা ধইরা চোখের পানি ফালা কাঁদবি। আজকের পুরা মজলিসটা কান্নার রোল ফালা দিবে। এ ঠাকুরগাঁও পিঞ্জরের যুবক ভাইরা দেখি রে, এমন কোন সন্তান আছো বাবাটা এই মজলিসে বসা, বাবার হাতটা ধইরা চোখের পানি ফালা কাঁদবা, দাঁড়ানা দেখি না, দাঁড়ানা। এমন কোন সন্তান আছো রে, দাঁড়াও না দেখি না, আল্লাহু আকবার বইলা। হুজুর গো, আমার বাবাটা এই মজলিসে বসা, আমি বাবার হাতটা ধইরা চোখের পানি ফালা তওবা করব। এমন একটা সন্তান কি পুরা মজলিসে নাই রে? একটা যুবক দেখি না বাবার হাতটা ধইরা চোখের পানি ফালায় তওবা করবি। এ যুবক ভাইরা দেখি না, দাঁড়ানা রে দেখি নাই না। এ যুবক ভাই দেখি না বাবার হাতটা ধইরা, এমন কোন যুবক কে আছে এই মাহফিলের ভিতরে? একটা সন্তান দেখবো, আয় না আয় না আয় না, বাবা থাকলে বাবার হাতটা ধইরা আরে জড়ায় ধইরা বুকটার লগে বুকটা লাগায় কাঁদবি। আরে বাবারে জড়ায় ধইরা কাঁদতে কোনো লজ্জা নেই। আজকে আমার তোমার বাবা হারা গেলে আগামীকালকে আর বাবা খুঁজা বাবা না। এ বাবা থাকলে বাবার হাতটা ধইরা কাঁদনা। আর কোন যুবক নাই রে, দেখি না, দাঁড়ানা দাঁড়ানা দেখি না। এ যুবক ভাই, আজকে তোর বাবা আছে, কালকে তোর বাবা না থাকলে কার কাছে মাপ চাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবাটারে নিয়ে দাঁড়া না। একটা যুবক বাবারে জড়ায় ধইরা কান্দে, আর কোন যুবক কি নাই রে পোড়া মজলিসে? আরে তোর বাবা নেই, তোর চাচা আছে, দাদা আছে, হাতটা ধইরা আহারে বুকটার লগে বুকটা লাগায় চোখের পানি ফেলায় কাঁদবে। আল্লাহ তাকে বাবা নেই কোথায়? আহারে বাবাটা বাসায় স্টেজে চলে আসছে, চোখের পানি পড়তেছে এখনো। আল্লাহ তুমি আমার ভাইটারে মাফ কইরা দাও, চিল্লায় বলেন আমিন। আল্লাহ বাবা আমার কলিজার টুকরা বানায় দাও, চিল্লায় বলেন আমিন। আরে কোন যুবক আসনি, বাবা থাকলে বাবার হাত রাত ধরে রাখা দেবা। এ যুবক বাবাই, আহারে বাবার কাছে মাফ চাইতে কোনো লজ্জা নাই। আল্লাহ গো তুমি দেখো না সন্তান গুড়ি বাবাটা বাড়িতে এখানে আইসা চোখের পানি ফেলা কান্দে। আল্লাহ গো এই কান্না করে কবুল করিয়া নাও। যাদের বাবা মা বাইচা আছে আল্লাহ গো সুস্থতার সাথে নেক হায়াত তুমি বাড়ায় দাও। একটু জবানটা ঘুরিয়ে চিল্লায় চিল্লায় বলেন না আমিন। আল্লাহ গো যাদের আব্বা আম্মা নেই, আমি জানি না কার বাবা নেই, আল্লাহ গো জানি না কার মা নাই, আল্লাহ যাদের বাবা নাই মা নাই কবর জান্নাতের বাগান বানায় দাও। আরে এতগুলি যুবক, এতগুলি মানুষ বসা, একটা মানুষও নাই বাবার কাছে মাপ যাবে। আল্লাহ দেখি না কোনো সন্তান শুনি, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আজকের এই মাহফিলের কান্নাগুলি কবুল করিয়া নাও আল্লাহ, কবুল করো, মঞ্জুর করো। এই মাহফিলের ওসিলে এলাকার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। একটু জবানটা খুলে বলেন আমিন। যুবক ভাইরা, আর লম্বা করবো না, বাবা মারে কষ্ট দেব না। কারা কারা রাজি আছো দুইটা হাত আরেকবার একটু দেখবার চাই। আল্লাহ কবুল করো আল্লাহ। এই হাতগুলি তুমি খালি হাত করে দিও না আল্লাহ গো, হাতগুলি তুমি দেখা রাখো, এই হাতগুলি জান্নাতে হাত বানায় দিও আল্লাহ গো, এই হাতগুলি জান্নাতে হাত বানায় দিও। মক্কা মদিনা না ধরাইয়া এদেরকে তুমি আল্লাহ মরণ দিও না, মক্কা মদিনার মেহমান তুমি বানায় দাও। চিল্লা বলেন আমিন। এ বন্ধু, আমি মুসাফির বেদায় নেব, আর লম্বা আমি করব না, আর লম্বা আমি করব না। আজকের মাহফিলে আমি মোনাজাতে পড়বে, কার বাবা নেই কার মা নেই, একটা।